শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো যে বৃহস্পতিবার, সকালে উঠে এত ব্যস্ত যে কি বলবো তোমাদেরকে। তো সকাল থেকে আমি ব্লগটা চালু করতে পারিনি বন্ধুরা। আর এখন বাজে 1:30, তো এখন থেকে একটা বেজে গেছে, একটা না 1:30, যেহেতু আমি টাইমটা দেখিনি বন্ধুরা, সরি। তো ওই রকম টাইম হয়েছে। আর আমরা চলে এসেছি হরিশ্চন্দ্রপুর। আমরা বলতে ওই যে বলেছিলাম আগের ভিডিওতে যে দলের কাজ নিয়ে আমাদের একটু দৌড়ঝাঁপ হচ্ছে। তো ছেলে এক হাতে ছেলে আছে আর এক হাতে আমি একটু ক্যামেরা করলাম, কারণ বাইরে এসেছি ভাবলাম যে একটু তোমাদেরকে জানাই। তো দলের জন্য তিনজন আমার পিছনে আছে, তো আমরা তিনজন দলনেত্রী, সভাপতি, সহসভাপতি তিনজনে গেছি আমরা ব্যাংকে। তো তার জন্য একটু বললো যে এখন লাঞ্চের টাইম, তো আমরা এখন মানে পরে হবে কাজ, তো তার জন্য আমরা একটু বাইরে ঘুরতে এসেছি। তো এখন হরিশ্চন্দ্রপুর দুপুরবেলা, তাই একদম ফাঁকা, নাহলে আমাদের হরিশ্চন্দ্রপুর ভালো একটা নামি।
শুভ বৈকাল বন্ধুরা, এখন বাজে 3:45 আর আমি এখন বাড়িতে আসলাম, কারণ আমি সকাল থেকে আমি অনেক দূরে গেছিলাম কাজে, বাড়ি থেকে বেরিয়ে। তো কি কাজে গেছিলাম তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে জানাবো। বল খাবে? তো বন্ধুরা বললাম সম্পূর্ণই কথাটা বলবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো নতুন ওরা সবাই নতুনরা দেখতে পায়। আর যারা নতুন ওরা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে, কারণ আমার এই যে একটা একা হাতে একা দুঃখিনীর ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো যাই হোক, সকালে আজকে বৃহস্পতিবার সকালে উঠেছি, ভোর ভোরে উঠেছি, উঠে স্নান বাসন করে চান করে পুজো পাঠ করে রান্না করে আর গেছিলাম আমরা 10 জন মিলে যে দল করেছি দোলের কাজে। তো দোলের কাজে গেছিলাম। যাই হোক সারা দিন কেটে গেলো, এখন 4টা বেজে গেলো। তারপরে আসে এখন খেলাম, খেয়ে এখন বিছানাপত্র পারলাম, কারণ মেয়েকে পড়াতে আসবে ম্যাম। তো বাড়িঘর খুবই অবস্থা খারাপ, যেহেতু এখন হাওয়া চলছে। তো এখন বাড়ি মানে দুটাই ঘর ঝাড় দিয়ে এগুনে ফেলে রেখেছি, এখন এগুন ঝাড় দিব। মেয়েকে বাসন ধুতে দিয়েছি, আর তোমাদের দাদাভাই কাজ থেকে আসেনি, তো ওর জন্য আবার গরম ভাত রান্না চাপাইছি। আর অনেক কাজ। আবার যাবো দোলে, যে দোলে গেছিলাম আমরা ব্যাংকে, যে আমরা দোল থেকে লোন উঠাইছি, তো লোনটা মানে সবাই 10 জন মিলে ভাগ হবে। তো সবাই ডাকাডাকি আমাকে করছে, কিন্তু আমি একা হাতে এতটাই ব্যস্ত, তো কাজ তো করে নিচ্ছি, কিন্তু তোমাদেরকে এগুলো খবর আমি জানাতে যাচ্ছি না। তো চলো বন্ধুরা এখন ঝটপট কাজ করি, আর দলে আবার যেতে হবে। আর তোমাদের দাদাভাইও কাজ থেকে চলে আসবে। আর ছেলেও খুবই বদমাশি করছে সারাদিন, তো আমাকে এত পাকালো যে কাঁচা আম থেকে পাক্কা আম করে দিল। তো যাই হোক, এখন মেয়ে বড় হয়েছে, একটু বললাম আজকে লাইফের প্রথমবার বললাম যে তুমি আমার কাজগুলো করো। বাসন ধুতে বললাম, বাসন ধুলো। আবার ওর বাবার জন্য ভাত রান্না করতে বললাম, তো জলটা গরম, জল ডেগের মধ্যে ভরে আবার গ্যাসে বসালো, আবার চালটা নিজে ধুয়ে দিল। তো যাই হোক, এতটা কাজ আমার মেয়ে করছে, আমি তো মা হয়ে খুবই গর্বিত যে আমার মেয়ে কাজ করছে। তো যাই হোক, আমার হেল্প করার মতো হয়ে গেছে বন্ধুরা। কার কার মেয়ে আছে আমার ভিডিও দেখছো তো অবশ্যই কমেন্টে জানাবে যে আমরা মা হওয়ার একটাই খুশি যে মেয়েরা কাজ করতে শিখছে, আমাদের হেল্প করার মতো হয়েছে। আর আমার বিশেষ করে আমি যে এই দুঃখিনী, এই বাড়িতে যবে থেকে এসেছি তো কারো সাপোর্ট না, কারো হেল্প না, কারো একটু ভালো বুদ্ধি না, ভালো পরামর্শ, ভালো কথা পাইনি। কিন্তু আমার মেয়ে, আমার ছেলের কাছ থেকে আমি, আমার ছেলে আর আমার মেয়ের কাছ থেকে আমি আশা করি যে আমি যেগুলো পাইনি পাবো। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বললাম যে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানাপত্র পারা হয়ে গেছে, এগুলো বিছানা পারলাম, এগুলো বিছানাটা ঝাড়লাম, এগুলো চাদর ছিল ব্লু কালারের, চাদরটা চেঞ্জ করলাম। আর এই যে এগুনে ঘুষরো ফেলে রেখেছি, এগুনটা ঝাড় দিব। আর ওদিকে রান্না চাপাইছি তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ ঠান্ডা ভাত এখনও আছে। ঠান্ডা ভাত তোমাদের দাদাভাই এখন বাতাস চলছে ঠান্ডার সময়, তো তোমাদের দাদাভাইকে ভাত ঠান্ডা ভাতটা খাবো না, যে গ্যাসে ছোট্ট ডেকে রান্না করছি, আর এদিকে ডেকটাতে ভাত আছে। তো এই ঠান্ডা ভাতটা আমি রাত্রেবেলা খেয়ে নেবো, এখন খেলাম, আমি এক্ষুনি খেয়ে উঠলাম। তো চলো বন্ধুরা, এদিকটাও ঝাড় দিইনি, এদিকটা ঝাড় দেবো, এগুনটা ঝাড় দেবো। আর বললাম আমার মেয়ে বাসন ধুচ্ছে, দেখো বাসন ধুচ্ছে, দেখো, দেখছো, দেখলা মেয়ে কাজ করতে শিখে গেছে।
তারপর বন্ধুরা বৈকালবেলার দেখা, রাত 9টায় দেখা হচ্ছে, 9টা না 10:30 বেজে গিয়েছে। তো যাই হোক, তো দুপুরবেলা আমি সকালে যে রান্নাবান্না করে ব্যাংকে গেছিলাম, তো এই যে মিশানো তরকারি আর শাক করেছিলাম। আর এখন করলাম লঙ্কা দিয়ে বেসন পকোড়া আর বেগুন চপ, পেঁয়াজু আর যে আলু ভুজিয়া ছিল, আলু ভুজিয়াগুলো তেলে ভাজলাম। এগুলো দিয়ে গরম গরম এখন মুড়ি, তোমাদের দাদাভাই মুড়ি খাবে আর আমি আর আমার মেয়ে ভাত খাবো, ওই ভাতটাই দিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছে হালকা একটু মুড়ি আমাকে, সরি ভাত দিয়ে দাও, ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই একটু ভাত নিয়ে নিল, আর বাকিটা ভাত আমি আমার মেয়ে খাবো।